সাভার যাওয়ার মেইন কারণ হচ্ছিল আমার মাকে মিস করা। মাকে বড্ড মিস করছিলাম। সো ভাবলাম যে মা যে এখানে থাকে, কেননা সেইখানে একটু ঢু মেরে আসা যাক। আর যে কারণে হচ্ছে মেনলি গিয়েছিলাম সেটা হচ্ছে আমার বড় বোনের দাদি শাশুড়ি মারা গিয়েছিল, সো তার মিলাদ ছিল, এই জন্য হচ্ছে যাওয়া আসলে। সো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে চলে যাই আমার বোনের শ্বশুর বাড়ি। ওইখানে গিয়ে দেখি যে সব কিছুর প্রিপারেশন নিয়ে ফেলছে অলরেডি, মানে হচ্ছে আজকে মিলাদ হবে। অ্যান্ড কেন জানি মিলাদের সব খাবার দাবার আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে। জানি না কার কেমন লাগে, প্লিজ তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানাবা যে তোমাদের মিলাদের বিরিয়ানি বা খিচুড়ি যেটাই হোক না কেন মজা লাগে নাকি আমার মতো। মা সাভার না থাকলে কি হবে, কিন্তু বারবার করে হচ্ছে আমার বড় দুলাভাইকে কল দিয়ে বলতেছিল যে ও যেটা খেতে চায়, কি কি পছন্দ করে, কি কি ও খেতে ইচ্ছে করতেছে, সব কিছু তুমি ওর কাছে থেকে শুনে সব কিছু নিয়ে এসে রান্না বান্না করে আমার মেয়েকে খাওয়াবা। মায়েরা বোধহয় আসলে এরকমই হয়। তো যাই হোক, এখানে হচ্ছে যেহেতু রান্না করতেছিল বিরিয়ানি, সো আমি ভাবলাম কেন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। অ্যান্ড এনার বিরিয়ানি রান্না অসম্ভব মজা। যখন আমাদের বিল্ডিংয়ের হচ্ছে মিলাদ পড়েছিল, তো এই আঙ্কেলটাই হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিল। অনেক বেশি মজা হয় ওনার biryani, to be honest. So আমি স্বামী ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনি কাকে দিয়ে বিরিয়ানি করাইতেছেন, তখন বলতেছে যে তোমাদের বাসায় যিনি করছিল ওনাকে দিয়ে হচ্ছে করাইতেছি। সো যাই হোক, বিরিয়ানিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড আমি হয়েছে কি সারাদিনই বিরিয়ানি খেয়েছি টানা 2 দিন যে আমি সাভার ছিলাম। তারপর হচ্ছে রুমে চলে আসি। রুমে চলে আসার পর এটা হচ্ছে আমার বোনের দেবরের রুম। এই মানুষটা এত পরিমাণে গাছ পছন্দ করে, মানে আমি ছেলে মানুষকে দেখছি বরাবরই গাছের যত্ন কম নিতে, উনি মানে নিজের মতো করে সব কিছু বানায়। দেখেন এটার কি সুন্দর করে একুরিয়ামের মতো বানাইছে, আমি নিজে দেখে না মাঝে মধ্যে অবাক হই। ইভেন এই টপটাও হচ্ছে উনি বানাইছে। আবার দেখছি যে সেট আপ পিলার হচ্ছে ময়শ্চারাইজার লাগাইছে, আমি এটার ভিডিও ক্লিপ করে নিয়ে আসছি। যে কিছু কিছু মানুষ থাকে, ছেলে মানুষ অনেক শৌখিন টাইপের। তো যাই হোক, তারপর হচ্ছে এখন মর্নিংয়ে হচ্ছে আমরা খাচ্ছিলাম খিচুড়ি। এটা নর্মাল খিচুড়ি রান্না করছি, যেহেতু মিলাদটা অত বড় করে করেনি, কারণ হচ্ছে আমার স্বামী ভাই খুব অসুস্থ ছিল, ডেঙ্গু হয়েছিল। এখন জাস্ট ছোটো করে ঘরোয়াভাবে একটা মিলাদ পড়েছে, এইটুকুই আর কি। সো তারপর হচ্ছে আমরা এখন খিচুড়ি খাওয়া দাওয়া করব। খিচুড়িটা হচ্ছে অনেক বেশি মজা হয়েছিল। থাকে না যে আপনি অত মশলা টশলা দিয়ে রান্না করলে কিছু কিছু সময় অত ভালো লাগে না, নর্মাল খিচুড়িটাই বেশি ভালো লাগে। যেহেতু হচ্ছে দুপুর বেলাতে আমরা একটু হেভি খাবার খাবো, সেই জন্য হচ্ছে প্ল্যানিং করে আমরা নর্মাল খিচুড়িটাই রাখি। বাট খেতে অসম্ভব মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে আমি এখন চা খাবো। চা না খেলে কেন জানি আমার মনে হয় যে সারাদিনটা কেমন কেমন যেন পানসে টাইপের হয়ে গিয়েছে।
এটা হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ করে আমার বোনের মামা শ্বশুর বাসায় যাই, ওদের সবার বাসা হচ্ছে আশেপাশেই। তো তারপর হচ্ছে আমরা এখানে চা খেয়ে অনেকক্ষণ আড্ডা দিই, চা মানেই হচ্ছে আড্ডা, বসে আড্ডা দেওয়া টাইপের। তারপর হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু চা কফি দুইটাই হচ্ছে আমি পছন্দ করি, এই জন্য হচ্ছে সিস্টার লাভ পেজ থেকে আমি হচ্ছে এই ক্যানভাসটা অর্ডার করি। এত সুন্দর করে আর্ট করেছে, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বলে দিয়েছিলাম যে আমি কী টাইপের চাই, তোমরা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবা, বা আপুর পেজে আরও অনেকগুলো কালেকশন আছে, তোমরা চাইলে দেখাইতে পারবা যে কোনটা তোমরা হচ্ছে নিতে চাও। আর বরাবরই রুম ডেকোরের জিনিসপত্র আমার ভালো লাগে, সারাদিন পরে হচ্ছে এই পেজ ওই পেজে ঘাটাঘাটি করি যে কোনটা নিলে ভালো লাগবে, কোনটা আমার জন্য মানে আমার ছবি তুলতে ভালো হবে, এগুলো হচ্ছে আসলে চিন্তা ভাবনা করি। তো যাই হোক, এটা আমার খুবই পছন্দ হয়েছে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব, তোমরা যদি চাও অর্ডার করতে পারো। এখন শুধু কি দেখাইলেই হবে, চাও তো বা কফিও তো সাথে খেতে হবে। সো তোমার ভাইকে বললাম একটা কফি বানাই দাও, তো তোমাদের ভাইয়া হচ্ছে কফি বানিয়ে দিয়েছিল। দেন হচ্ছে আমি কফি খেতে খেতে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। অ্যান্ড এই ক্যানভাসটা হচ্ছে আপু আমাকে পার্সোনালি শেয়ার করে, মানে পার্সোনালি আপু আমাকে গিফট করে। সো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। Thank you so much আপু, আপনার কাজ অনেক বেশি সুন্দর, আশা করি আপনি অনেক দূর এগিয়ে যাবেন। সো তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো। তো যাই হোক, তারপর হচ্ছে দুপুরবেলাতে লাঞ্চ টাইমে আমরা এখন খেতে গিয়েছিলাম, রেডি টেডি হয়ে আমি অ্যান্ড হচ্ছে আমার বোন সবাই এখানে খেতে গিয়ে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এত সুন্দর ছাদে হচ্ছে গাছ লাগিয়েছে, আমি তো মাশাল্লাহ বলতেছিলাম যে কি সুন্দর কালার হয়েছে আসলে। তারপর হচ্ছে একটু পানের ভিডিও করে নিলাম। আমি কিন্তু একটা পান খাইছি, আমার কাছে পান অনেক বেশি ভালো লাগে, মানে খাওয়া দাওয়া শেষ করার পর পান খাইছি। তারপর হচ্ছে আমি প্লেটিং করে হচ্ছে আমি বিরিয়ানির ছবি তুলে নিলাম। এখন হচ্ছে আমার বিরিয়ানি খাওয়ার পালা। মাংসটা এত বেশি সফট হয়েছিল আর এত বেশি ইয়াম্মি হয়েছিল, মানে নাইস, অনেক বেশি মজা ছিল। আর বিরিয়ানি বরাবরই আমার খুব বেশি পছন্দ। আমাকে যদি টানা 3 থেকে 4 দিনও বিরিয়ানি খেতে দেয়, আমি ইজিলি বিরিয়ানি খেতে পারবো, এত বেশি মজা হয়। তারপর হচ্ছে এখানে আমরা আরও কিছু বিরিয়ানি নিয়ে বাসায় চলে আসি। সো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন কিন্তু একটা করে। অ্যান্ড সবাইকে অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি সাপোর্ট করার জন্যই হচ্ছে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। সো সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। So bye bye.